করি বাচ্চাদের চিকিৎসা আমি অক্টোবরের পাঁচ তারিখ আহতদের চিকিৎসা লিখছিলাম আমি বলছিলাম কিভাবে একটা পূর্ণাঙ্গ চিকিৎসার পুনর্বাসনের ব্যবস্থা করা যায় কি লিখছিলাম পড়ে দেখি আমি যদি স্বাস্থ্য উপদেষ্টা হইতাম তাইলে জুলাই আগস্ট বিপ্লবের আহতদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করতাম ঢাকা শহরে কোনো একটা কম ব্যবহৃত হাসপাতালে পুরোটা বা একাংশ নিয়ে কাজটা শুরু করতাম আমি যেহেতু ছয় বছর দেশে নাই তাই জানি না কোন হাসপাতালে অবস্থা কেমন যখন দেশে ছিলাম তখন সরি হসপিটাল ছিল সবচেয়ে আন্ডার ইউটিলাইজড হসপিটাল যাই হোক ওইখানে আহতরা রেজিস্ট্রেশন করতে পারতো ওই হাসপাতালে আমি চক্ষু থোরাসিক সার্জারি ক্যাজুয়ালটি ক্যাজুয়াল্টি ইন্টেস্টেনাল সার্জন নিউরো সার্জারি আইসিও হাই ডিপেন্ডেন্সি ইউনিট ফিজিওথেরাপি সাইকোলজি কাউন্সেলিং প্লাস্টিক সার্জারি কৃত্রিম অঙ্গ সংস্থাপন ইউনিট এক জায়গায় আনতাম হাসপাতালের ক্যাটারিং সার্ভিসের দায়িত্ব দিতাম স্টার রেস্টুরেন্টকে হাউস কিপিং এর দায়িত্ব দিতাম পূর্বানী হোটেলকে বাংলাদেশের সেরা ডাক্তারদের সেরা নার্সদের এখানে পোস্টিং দিতাম তাদের ন্যাশনাল হিরো বানায় দিতাম চিকিৎসার পূর্ণ দায়িত্ব নিতাম যাদের বাংলাদেশে চিকিৎসা সম্ভব না তাদের এইখান থেকেই বিদেশে পাঠাতাম আমি হয়তো সিলেক্ট করতাম মালয়েশিয়া কিছু ডাক্তার হায়ার করতাম কিউবা থেকে ওরা টাকার বিনিময়ে ডাক্তার দেয় আহতদের প্রত্যেককে আলাদা টিভি আর ল্যাপটপ দিতাম ফ্রি হাই স্পিড ওয়াইফাই থাকতো আশেপাশে বাসা ভাড়া নিতাম সেখানে গেস্ট হাউস বানাতাম আহতদের পরিবারের জন্য আহতদের পরিবারের দুইজন সদস্যের জন্য চিকিৎসা চলাকালীন সময় থাকা আর খাওয়া ফ্রি একটা পুনর্বাসন ইউনিট করতাম ওইখানে কিছু বিজনেস গ্র্যাজুয়েট বসাই দিতাম তারা প্রত্যেকের পুনর্বাসনের জন্য আলাদা পরিকল্পনা আর আলাদা বাজেট করত। এই বাজেটের জন্য আমি প্রফেসর ইউনুসের পিছিয়ে লাইগেন থাকা বাংলাদেশের বিজনেস টাইকুনদের ধরে কইতাম এর পুনর্বাসিত করার টাকা দেন বিজনেস টাইকুন আগে আমাদের দুইবার সালাম দিত তারপর কইতো যথা আজ্ঞা জানাম এক একজন যে আহত চিকিৎসা সম্পূর্ণ করে ফিরে যাবে তাদের নিয়ে পত্রিকা আলাদা স্টোরি করতাম বলে দিলাম এখন দেখেন আপনারা যা ভালো মনে করেন তো এটা দেখে স্বাস্থ্য উপদেষ্টা ডিজেলকে বললেন পিনাকির সাথে কথা বলো প্ল্যানিংটা ফাইনাল করো ওই সময় ডিজেল ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু ক্লাসমেট সুমন মজুমদার সো আমারে ফোন দিল মুশকিল হচ্ছে যারা যখন কোন দায়িত্ব পালন করে তারা তার কাজকে জাস্টিফাই করে এবং সে বলার চেষ্টা করে তুমি যেটা বলছো আমরা সেটাই করছি তো আমরা বললো যে সুমন আমাদের বললো যে দোস্ত চিকিৎসা হচ্ছে সবার এক এক হাসপাতালে সবাই চিকিৎসা পাচ্ছে আমি বললাম তাইলে কেন এত অভিযোগ তো আমার বন্ধু যা বলছিল ও একই ধরনের কথা আমি হাসনাত আবদুল্লাহ শেয়ার করা পোস্টে দেখলাম আজকে সেটা হচ্ছে এই আহতদের কেউ কেউ ছাত্রলীগের বিপ্লবী পোলা পাড়ের হাতে মাইর খেয়ে এখন বিপ্লবী খাচ্ছে এদের সাথে লীগের যোগাযোগ আছে তাইলে হাসনাত একটা কথা বলি মানে ক্ষুদ্র ভ্রাতা আহতদের যে লিস্ট করা হয়েছিল করার কথা প্রথম থেকে বলতেছি সেটা ঠিক মতো হয়েছে হয় নাই তো যদি হয়তো তো তাহলে ছাত্রলিগ করা লোক কিভাবে আউতো হিসাবে বিপ্লবের কর্মী হিসাবে হাসপাতালে ভর্তি হয় ছাত্রলিগকে আমরা চিকিৎসা দেব না তা না চিকিৎসা দেব কিন্তু বিপ্লবের কর্মী যে অ্যাটেনশন পাবে যে সাপোর্ট পাবে সেটা তো ছাত্রলিগের কর্মী পাবে না ছাত্রলিগ কানেকশনের কথা আসতেছে কেন এখন লিস্টা করছে কে তাইলে ছাত্রলিক্ত করে দেয় নাই কে লিস্ট করছে আর কে ভ্যালিডেট করছে আউতো নাকি এই লিস্ট থেকে আসছে আউতো নাকি সুস্থ হয়ে হাসপাতাল ছাড়তে যাচ্ছে না তো এই যে প্রবলেম এই প্রবলেমটা সলভ হয়ে যেত আমার পরিকল্পনা কিভাবে আসেন আর একটু বিস্তারিত আলাপ করি আমাদের দায়িত্ব হইলেও বাসায় যাইতে চাচ্ছে না আমি সেই উনিশশো সালে সালে ছিলাম জানেন বোধ পুলিশের আর জাতীয় পার্টির ভাঙা পায়ের চিকিৎসা হয় না মতো। এক পা আর এক পা থেকে ছোট কিন্তু আমার বেশি হাঁটা হাঁটলে এখনো কোমরের বেতায় ঘুমাইতে পারি না রাত্রে একজন সম্পূর্ণ সুস্থ মানুষ বাংলাদেশে চাকরি ব্যক্তি করতে পারে না পায় না চাকরি এই হচ্ছে বাংলাদেশের অবস্থা একজন আহত পঙ্গু কে চোখে দেখে না সে কিভাবে ভরসা পাবে যে সে তার জীবন চালাইতে পারবে যাই হোক আমি আমার বন্ধুরে বুঝাইতে পারি না যে ক্যান এটা ওয়ান স্টপ সার্ভিসে করতে হবে কেন আলাদা আলাদা হাসপাতাল চিকিৎসা দিয়ে কাজ হবে না আমার টাইম তখন রাত 10টা ওরে বললাম তুমি ঘুমাও আমি পুরো রেশনাল বা যুক্তি কথা তোমার একটা রাইটআপ করে দিচ্ছি তুমি কালকে সকালে তোম প্রফেসালের রেস্ট্যান্স যাবে এটা অবিকল তুলে দিতে পারবা আমি সারা রাত জাগে লিখলাম সকালে পাঠাইলাম ক্যান এটা ওয়ান স্টপ সার্ভিসে এই হাসপাতালে চিকিৎসাটা ওয়ান স্টপ সার্ভিস করে আমি যেভাবে বলছি সেভাবে করা দরকার এরপর তো সে ট্রান্সফার হয়ে গেল পরে ডিজির সাথেও কথা বলছি উনি জানেন নাই সব আমারে নুরজানাবা ফোন দিছিলেন যে এই এপিসোডটা হওয়ার পরে উনি বলতেছেন যে তোমার ভিডিওতে যে বললা আমি গাড়ি চাপা দিছি আহতদেরকে এটা তো তুমি ভুল বলছো আমরা তোমায় একটু জিজ্ঞাসা করব না আমি তো তোমার সেই পরিকল্পনা অনুযায়ী আমরা আলাদা করে চিকিৎসার উদ্যোগ নিচ্ছি আমি বললাম আপা আল্লাহর ওয়াস্তে আমার সাথে কেউ কিছু বলে নাই কেউ জিগায় নাই আমি নতুন ডিজিটে জিগাইছিলাম উনিও কিছু বলতে পারলেন না এটা প্রসঙ্গত তো রাখি স্বাস্থ্য প্রতিষ্ঠান আপা আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি আমি যখন গ্রামীণ ব্যাংকে কাজ শুরু করি উনি তখন ট্রেনিং ডিপার্টমেন্টের চিফ ওনার তত্ত্বাবধানেই আমার গ্রামীণ ব্যাংকে ট্রেনিং হয় মানে গ্রামীণ ব্যাংকে যারা কাজ করে মানে আমার কিন্তু গ্রামীণ ব্যাংকের ওই ম্যানেজারের ট্রেনিং আছে খুবই স্নেহশীলা মহিলা উনি খুবই স্নেহ করেন আমারে এটা আবার আর এক সমস্যা আপারে সেদিন কইলাম যে আমি যে বুড়া হয়ে গেছি এটা উনার মনে থাকে না উনি মনে করেন বাচ্চা ছেলে ও কি বুঝে পাশ করে আসছে মেডিকেল কলেজ থেকে তাই পাত্তা দেন না উনি যাই হোক আসেন কেন বলছিলাম ওয়ান স্টপ কেয়ার করতে হবে রক্তপাত ছাড়া ইতিহাস আগায় না হয় সেটা গৃহযুদ্ধ অথবা শুধু যুদ্ধ কিছু কিছু আবির্ভাব হয়েছে আপনি আর দেখেলাম না ইদানি যারা রক্তপাত শুনলে মূর্ছা যায় আবার রাজনৈতিক সংগ্রামের নেতা হইতে চায় মানে এই দেশ কথা শুনলে না না মানে যে দ্বন্দ্ব সংঘাতের মধ্যে দিয়া একটা দেশের ইতিহাস অগ্রসর হয় হেগেল একজন বিখ্যাত জার্মান দার্শনিক উনি এটা বলছেন যে সংগ্রাম সংঘাতের মাধ্যমে রাষ্ট্র এবং সমাজের অগ্রগতি ঘটে এবং প্রত্যেক সংগ্রাম মানুষের স্বাধীনতার পরিসর বৃদ্ধি করে রাজনৈতিক সংগ্রামে আহতদের সম্মান জানায় রাষ্ট্র তাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ চরিত্র হিসেবে স্বীকৃতি দেয় যা ভবিষ্যত প্রজন্মকে আবারও এই একই ইতিহাস গঠনে অংশ গ্রহণ করতে উদ্বুদ্ধ করে সেই জন্য আহতদের এত দাম সব সমাজ এত রেসপেক্ট করে ইতিহাস সাক্ষ্য দেয় যে সমাজ তাদের বীর এবং আহত যোদ্ধাদের সম্মান জানায় সেই সমাজের ভবিষ্যত প্রজন্ম সমাজ এবং রাজনৈতিক আন্দোলনে উদ্ভূত হয় 90 এরগণ অভ্যুত্থানের নুরুশনের রক্তের সাথে প্রতারণা করেছে তারা প탈নাগর আজকে বাংলাদেশে 24 এর এখানে নিয়ে এসেছে। এখন 2000 মানুষ জীবন দেওয়ার পরে আজকে এসে এখনো দেখা যাচ্ছে যে এই দেশ নিয়ে তাদের কোনো ভাবনা নেই। ভাবনা হচ্ছে ক্ষমতা জিতে হবে। লুটপাট করতে হবে। একই জায়গায় সব সার্ভিস দিলে হাসপাতালে আহতরা একে অপরের সাথে মিশবে। সেখানে একটা মিলিত অভিজ্ঞতার পরিবেশ সৃষ্টি হবে। গুরুতরা আহতরা হালকা আহতদের মানসিক এবং শারীরিকভাবে শক্তি পেতে অনুপ্রাণিত করবে। যা একটা ঐক্যর অনুভূতি গড়ে তুলবে। ইমানুয়েল নেভিল নারাক দার্শনিক উনি বলছিলেন যে মানব সম্পর্কগুলো নৈতিকতার ভিত্তিতে গড়ে ওঠে এবং অন্যান্যদের কষ্টকে স্বীকৃতি দিলে একটা সমন্বিত দায়িত্বই হয় আহতরা পরস্পকে সমর্থন করলে এই পরিকল্পনা এমন একটা সম্মিলিত নৈতিক প্রতিক্রিয়া তৈরি করত যা শুধুমাত্র চিকিৎসার সীমা ছাড়ায় আবেগ এবং সামাজিক বন্ধনকে শক্তি চালিত করত আমি বলছিলাম ভালো খাবার দিতে হবে পরিছন্ন একটা পরিবেশ দিতে হবে পরিছন্ন পরিবেশ সুসংকল পরিবেশ পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা রোগীদের মানসিক চাপ হ্রাস করত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ভালো খাবার দেখলেই মন প্রফুল্ল হয়ে যায় আরেক দার্শনিক অ্যারিস্টটল বলতেন ইউডাইমোনিয়া মানে হচ্ছে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকলে মানুষ তার সম্ভাবনা এবং পূর্ণতা অর্জন করতে পারে ভালো খাবার তো ভালো পুষ্টি দেয় মানসিক স্থিতিশীলতা নিশ্চিত করে এটা মানুষকে সুখ এবং পূর্ণতা দেয় আমি সেই খাবারের ব্যাপারে খুবই পার্টিকুলার খাবার ভালো থাকতে হবে স্টোয়িক দর্শন অনুযায়ী খাবার শুধু শরীরের জন্য না এটা মানসিক স্থিতিশীলতা বজায় রাখার মাধ্যম পুষ্টিকর খাবার

আমাদের মাছের ট্রিপ্টোফেন থাকে না এগুলো ওই স্যামন মাছে থাকে লাল মাংসে থাকে মাঝারি খুব বেশি না মাঝারি পরিমাণে তারপরে দুধ পনির এগুলোতে থাকে যেমন ধরুন আখরোট এমন্ড তারপর কাজু বাদাম সিড এগুলোতে থাকে সেরোটনিন তারপরে ফলমূল বা এগুলোর মধ্যে যেমন ধরুন কলা আনারস অ্যাভোকাডো পালং শাক ব্রোকলি ডার্ক চকলেট এগুলোতে সেরোটোনিন বেশি থাকে এগুলোতে ট্রিপ্টোফেন বেশি থাকে তো প্লেটো বলতেন যে শরীর এবং আত্মা পরস্পরের উপর নির্ভরশীল যদি শরীর সুস্থ থাকে তাহলে আত্মাও সুস্থ থাকবে এপি কিউরাজ বলতো যে খাদ্য হচ্ছে একটা মৌলিক আনন্দ এবং এই আনন্দ সরাসরি মানসিক তৃপ্তি দেয় ওইখানে যে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীরা কাজ করবে তারা হয়ে উঠবে জাতীয় বীর কত রকম গল্প বের হবে এই হাসপাতাল থেকে কবি সাহিত্যিকরা যাবে আহতদের সাথে কথা বলতে তাদের লড়াইয়ের গল্প শুনবে গান লিখবে কবিতা লিখবে উপন্যাস লিখবে সিনেমা হবে ওই হাসপাতাল কোনো কষ্টের না উৎসবের আমাদের জায়গা হবে। তা না আছে বিদেশে হবে কত টাকা দেওয়া হবে কোন দেশ থেকে বিদেশি ডাক্তার আসবে এরপরে আমি করবো পুনর্বাসন এরা না কারণ সে জানে সমাজে আহত আর পঙ্গু শরীর নিয়ে উপার্জন করা যায় না মানে ধরেন সে কি পুলিশে যাইতে পারবে আর্মিতে যাইতে পারবে বিডিআর আনসারে যাইতে পারবে পারবে না তো তার তো অনেকগুলো চাকরির এমনিতেই বন্ধ হয়ে গেছে সরকার বলছে আমরা সারা জীবন চিকিৎসা দেব সারা জীবন খাবার বাসস্থান তার অবশিষ্ট শিক্ষা সংসার কে দিবে আর রাষ্ট্র দায়িত্ব নিবে এই কথায় তারা আস্থা পায় না কারণ রাষ্ট্র ঐতিহাসিকভাবে কোনো আহতের দায়িত্ব নিছে নব্বই আন্দোলনে আমাদের সাথে আহত হয়নি অনেকে আমি তো জানি কারো কোনো দায়িত্ব নেয়নি রাষ্ট্র মুক্তিযুদ্ধের ধর্ষিতা নারীদের দায়িত্ব নিছে সরকার If you are a KDP low content publisher and you want to have months like this, this, and this,

এটা অধ্যাদেশ তো তুরি মেরে উড়াই দিবে যে কোনো সরকার যদি আমাদের শত্রু সরকার আসে তাহলে তো উড়াই দিবে এটা তাহলে কেন তারা শুধু সারা জীবন চিকিৎসা হবে এই আশার বাণী শুনে চুপ থাকবে ওদের পুনর্বাসন করতে হবে ওইখান থেকে ২০ হাজার আহত বাচ্চা এদের সারা জীবনের জন্য পুনর্বাসিত করতে হবে সেই কাজটা ওই একই জায়গা থেকে হইতে হবে কোনো সমস্যা হবে না তাইলে বিজনেস গ্রাজুয়েটরা প্রত্যেক আহত ব্যক্তির জন্য পৃথক পরিকল্পনা তৈরি করবে মিশেল ফুকুর একটা কথা ছিল নোশন অব পাওয়ার অ্যান্ড ডিসকোর্স রাষ্ট্র আহতদের ঘিরা একটা ন্যারেটিভ তৈরি করতো ন্যাশনাল ন্যারেটিভ যা সমাজের মূল্যবোধকে প্রভাবিত করবে এবং সাধারণ মানুষকে বীরত্বের পথে উদ্বুদ্ধ করবে সেটা না কইরা কি করতেছে মাথার মধ্যে কোনো চিন্তা নাই দুর্বল চিন্তার মানুষ বুঝে খাটাস তো মাথায় কোনো আইডিয়া আসে না এই কাজের টাকা লাগতো না আমি বলছিলাম টাকা তুলে দেব জনগণের জন্য টাকা দিতে প্রস্তুত পরে স্যার নিজে নিজে বলতেন সব কাজে টাকা লাগে না কোথাও কোথাও উদ্যোগ লাগে যেমন উনি উদাহরণ দিতেন এটা খোলা মাঠে না এটা বাস্তবায়নের উদ্যোগী বুদ্ধিমান ক্রিয়েটিভ সৃজনশীল মানুষ নাই যারা আছে তারা চিন্তাতে সক্ষম না এই ধ্বজবঙ্গ উপদেষ্টা পরিষদ ভেঙে দিতে হবে দক্ষ উদ্যমী লোকদের দায়িত্ব দিতে হবে তাইলেই আমরা আমাদের সমর্থন অব্যাহত রাখবো নয়তো একদিকে আওয়ামী লীগ আর একদিকে হাজিনা চট করে ঢুকে যাওয়ার আশা আর একদিকে আফসোস ডাইনে ইন্ডিয়া উপরে ট্রাম্পের উপদেশটা হয়েছে ইস্কনের তুলসী গ্যাবাগ ও বাম্বু খাইবেন আমরা দরিদ্র মানুষ পপকর্ন খানার পয়সা নাই তাই মুরিক টিন নিয়ে বসবো সেদিন বুঝবেন এ দুই পয়সার হরিদাস পালেরা ইউটিউবাররা কি কইছিল মুরব্বীরা কয় না যে আইস বুঝবে না বুঝবে কাল পাশা থাপড়াবে আর গেল গাল আপনাদের ক্ষেত্রেও হবে আইস বুঝবেন না বুঝবেন কাল তারপরে পাশা থাপড়াইবেন আর পাইবেন গেল